আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RH Car Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ মহিউদ্দিন দেওয়ান, RH Car Center সদস্য। আপনারা অনেকের সাথে সাথে গাড়ি ডেলিভারি চান কিস্তিতে বাকিতে নেওয়ার জন্য, আপনারা অবশ্যই সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন। গাড়ির দাম 3 থেকে 4 লাখ টাকা বাকিতে সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, এবং 50% ডাউন পে কিস্তিতেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ আমাদের কাছে কিস্তিতে বাকিতে সব রকমের গাড়ি নিতে পারবেন। আমাদের কালেকশন যে সকল গাড়িগুলো আছে ওগুলো আপনার সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। এগুলো আপনার ক্যাশ কিস্তি বাকি সব রকম নিতে পারবেন। কেউ যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করেন ওগুলো আমাদের বিক্রি করতে পারবেন। মোটামুটি আমাদের কালেকশন সব রকমের গাড়ি পাবেন। এলিয়ন পাবেন, ওলশেপের এক্স করোলা পাবেন, ওলশেপের জি করোলা পাবেন, টয়োটা একুয়া, হাইক্স, মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন। এগুলো আপনার সরাসরি এসে দেখে ভিজিট করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো পেশার মানুষ নিতে পারবেন এবং ডিসক্রিপশন আমাদের নাম্বার দেওয়া, সবাই যোগাযোগ করতে পারেন। তাহলে ভিউয়ার্স, আমরা যেটা প্রথমে দেখাবো একুয়া 2013 মডেল একুয়া, রেজিস্ট্রেশন 2018-তে। গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফার্স্ট পার্টির মালিক, স্মার্ট কার্ড, পেপার্স পাবেন আপডেট, খুবই চমৎকার এবং ব্যাটারি আছে আপনার 90%-এর মতো, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনার মোটামুটি লিটার আপনার 14-15 কিলো চালানো যাবে, আর হাই রোডে তো মোটামুটি 17-18 তো এরকম চালাতে পারবেন ভিউয়ার্স। তারপরে সরাসরি এসে দেখলে আপনার বিস্তারিত বুঝতে পারবেন। খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা আপনার ক্যাশ কিস্তি বাকি নিতে পারেন। আমরা এটা আজকে চাচ্ছি 12,80,000। এটাতে আপনার 2 থেকে 3 লাখ টাকা বাকি নিতে পারেন এবং সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ কিস্তিতে বাকিতে গাড়ি নিতে পারবেন। এছাড়াও আমাদের মাঝে আরও কিছু কিছু গাড়ি আছে, ওগুলো আমরা দেখাবো। এবং কিস্তিতে বাকিতে নিতে হলে যে সকল পেপারসগুলো লাগে ভিউয়ার্স, ওগুলো আমাদের ভিডিও শেষে বলে দেওয়া আছে। এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সিলভার কালার একটি গাড়ি ফ্যামিলি ইউজের জন্য। আপনার ফ্যামিলির জন্য কম বাজেটের ভিতরে একটা পারফেক্ট গাড়ি চান, অবশ্যই আপনার এই গাড়িটা দেখতে পারেন ভিউয়ার্স। খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, গাড়িতে কোনো খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। সামনে পিছন এবং হেডলাইটগুলো অরিজিনাল পাবেন ভিউয়ার্স। এছাড়া অনেকে কম বাজেটের ভিতরে এক্সিও চান, অবশ্যই আপনারা এই গাড়িটা দেখতে পারেন। 2007-এর মডেল, রেজিস্ট্রেশন 2008। গাড়িতে কোনো খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি আছে। গাড়িটা সরাসরি এসে দেখলে বুঝতে পারেন ভিউয়ার্স। এটা আপনার ক্যাশ কিস্তি বাকি সব রকম নিতে পারবেন। 2007-এর মডেল, রেজিস্ট্রেশন 2008। এটা আমরা আজকে বেচে 13,70,000। দামাদের অপশন হচ্ছে কম বেশি করা যাবে। এটাও কিস্তি নিতে পারবেন 50% ডাউন পেমেন্ট দিয়ে। এবং কিস্তি নিতে হলে যে সকল পেপারসগুলো লাগে ওগুলো আমাদের ভিডিও শেষে অবশ্যই বলে দেওয়া আছে বা ডিসক্রিপশনে আলোচনার জন্য নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। এছাড়া আমাদের কালেকশন আরও মোটামুটি সব রেঞ্জের গাড়ি পাবেন, ওলসবের এলিয়ন প্রিমিও পাবেন, বা আপনাদের সময় থাকলে সরাসরি শোরুমে এসে ভিজিট করে দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স। এটা 2004-এর মডেল এলিয়ন, পাল কালার একটি গাড়ি, গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটাও আপনার ক্যাশ কিস্তি বাকিতে নিতে পারবেন ভিউয়ার্স। ভিতরে ফ্রেশ কন্ডিশন, ওয়াশ পলিশ বাকি আছে। গাড়িটা যেভাবে আনা হয়েছে ঠিক ওইভাবে আছে। পাল কালার ভিতর পাবেন ভিউয়ার্স বিস্কিট কালার। অনেকেই বিস্কিট কালার ভিতর গাড়ি খুঁজে থাকেন, অবশ্যই গাড়ি দেখতে পারেন। এছাড়া প্রিমো চালায় কালো কালার প্রিমো আছে, ওটাও ভিতর পাবেন বিস্কিট কালার। আপনারা সরাসরি ভিউয়ার্স সরাসরি শোরুমে এসে ভিজিট করে দেখতে পারেন। গাড়ির কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন।
অনেকে ওল্ড শেপের এলিয়ন প্রিমিও খুঁজে থাকেন, আপনারা অবশ্যই গাড়ি দেখতে পারেন ভিউয়ার্স। এছাড়াও আমাদের মাঝে আরও পাবেন এক্সিও পাবেন, এক্সিও ফিল্ডার পাবেন, এক্স ফিল্ডার পাবেন। এটা আপনার সরাসরি এসে দেখলে বুঝতে। আবার অনেকে হাইস গাড়ি খুঁজে থাকেন, অবশ্যই আপনারা দেখতে পারেন ফ্রেশ কন্ডিশন একটা হাইস গাড়ি, 2016-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই, খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি পাবেন ভিউয়ার্স। অনেকে হাইস গাড়ি খুঁজে থাকেন কিছু বাকিতে কিস্তিতে নেওয়ার জন্য, আপনারা অবশ্যই গাড়িটা দেখতে পারেন। 2016-র মডেল এসে হচ্ছে 2022, খুব ফ্রেশ কন্ডিশন আছে। এটা যদি আপনার 6 থেকে 7 লাখ টাকা বাকি নিতে চান, এটা অবশ্যই সাথে ডেলিভারি পাবেন ভিউয়ার্স। এই সুযোগ সুবিধা আমরা দিতে পারবো ঈদের আগে। অবশ্যই আপনার গাড়ি যদি প্রয়োজন হয় বড় গাড়ির ভিতরে আপনি নিতে পারেন। 7 লাখ টাকা বাকিতে সাথে সাথে ডেলিভারি পাবেন। 2016-র model Hiace GL original GL dual AC, গাড়িতে কোনো খোলা কাটা এক্সচেঞ্জ হিস্ট্রি নেই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। এটা আমরা আজকে বেচে 27,80,000, দামাদের অপশন আছে, কম বেশি করা যাবে। এটাতে 6 থেকে 7 লাখ টাকা বাকি নিতে পারবেন এবং সাথে সাথে ডেলিভারি পাবেন। এছাড়াও যদি আপনি কিস্তি নিতে চান সেই সুযোগ সুবিধাও করে দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো পেশা থেকে মানুষ আপনার কিস্তিতে বাকিতে সব রকমের গাড়ি নিতে পারবেন। এটা আপনার সরাসরি এসে দেখে বসলে, এসে ভিজিট করে দেখলে বুঝতে পারবেন গাড়িটা কীরকম ফ্রেশ কন্ডিশন আছে। যারা আপনারা ফ্রেশ কন্ডিশনের ভিতরে হাইস গাড়ি খুঁজেন, আপনারা সেই গাড়িটা দেখতে পারেন। এছাড়াও এটার সাথে সুবিধা পাচ্ছেন 6 থেকে 7 লাখ টাকা বাকিতে এবং সাথে ডেলিভারি ভিউয়ার্স। আমাদের কালেকশনে মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো আছে, বেশ করে আপনারা সরাসরি এসে দেখতে বুঝতে পারবেন। যদি সময় থাকে আপনারা এসে দেখে গেলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RH কারসেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কালেকশনের যে সকল গাড়িগুলো দেখেছেন আপনারা, ওগুলো আপনার ক্যাশ, কিস্তি, বাকি সব ভাবে নিতে পারবেন। সামনে যেহেতু ঈদ, অবশ্যই আপনার ঈদের আগে গাড়ির প্রয়োজন হলে আপনার 2 থেকে 3 লাখ টাকা বাকি নেবেন এবং সাথে সাথে ডেলিভারি পাবেন। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন এবং 50% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি নিতে পারবেন। 2 থেকে 3 লাখ টাকা 3 মাসের মেয়াদি নিতে পারবেন, কোনো ইন্টারেস্ট লাগবে 3 মাসে পরিশোধ করে দেবে, কোনো ইন্টারেস্ট লাগবে না। আর কিস্তি নিতে হলে যে সকল পেপারসগুলো লাগবে, সদস্য আইডি কার্ডের ফটোকপি ছবি, টিন সার্টিফিকেট, জামিনদার নমিনি তাদের আইডি কার্ডের ফটোকপি ছবি, এগুলো পেপারগুলো লাগবে। আর যে কোনো জন্য কিস্তি নেবেন ওই করে চেকের পাতা দিতে হবে। এইসব পেপার হলে বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ আমাদের কাছে গাড়ি নিতে পারেন। আর আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের সময় হচ্ছে বারিধারা J block RH car centre, আমার হচ্ছে মহিউদ্দিন। আসলে আমাকে সবসময় পাবেন। আর কেউ যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করতে চান, ওগুলো আমাদের মাধ্যমে বিক্রি করতে পারেন। কেউ ভালো কন্ডিশনের গাড়ি এক্সচেঞ্জ করতে চাইলে ওগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। তাহলে যে সকল গাড়িগুলো আপনার পছন্দ অবশ্যই সরাসরি ভিজিট করতে পারেন আমাদের শোরুমে, বা ডিসক্রিপশন নাম্বার দেওয়া সবাই যোগাযোগ করে আসতে পারেন। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।